আসসালামু আলাইকুম। এতক্ষণে হয়তো আপনারা অনেকে জেনে গেছেন যে বাংলাদেশ বিমানবন্দরে আমাদের বাংলাদেশি এক বংশোদ্ভূত নরওয়ের এক নাগরিক মারধরের শিকার হয়েছে। কার কাছে মারধরের শিকার হয়েছে? বিমানবন্দরে কর্মরত থাকা যেসব আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদের হাতে কিন্তু মারধরের শিকার হয়েছে। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার স্যাপার। আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা কিন্তু আংশিক স্বাধীনতা নিয়ে আসছে আমাদের বাংলাদেশের জন্য। আমরাও কিন্তু এখান থেকে শাটডাউন করছি রেমিটেন্স, আমরা রেমিটেন্স দেবো না স্বৈরাচারী হাসিনা ফালানো পর্যন্ত। তো স্বৈরাচারী হাসিনা ফালাইছে, তার স্বৈরাচারী আচার আচরণ কিন্তু এখনও বিমানবন্দরের ভিতরে রয়ে গেছে। মানে যদিও আসিফ নজরুল স্যার বলছিল যে আমরা প্রবাসীদেরকে সম্মান দিয়া বিমানবন্দর দিয়া বাংলাদেশে প্রবেশ করামো, সর্বোচ্চ সম্মান দেবো। আমার প্রশ্ন হচ্ছে আসিফ স্যারের কাছে, এটা কি আমাদের সর্বোচ্চ সম্মানের নমুনা? একজন প্রবাসীকে হেনস্থা করা হয়েছে, তাকে বিমানবন্দরের ভিতরে মারধর করা হয়েছে, তারপরে তার মুখ দিয়ে রক্ত বাইর হইতেছে। আবার অনেকে বলতেছে যে বিমানবন্দরের কর্তৃপক্ষরা ইয়ারা বলতেছে যে এটা যাত্রীর দোষ ছিল। আমার কথা হচ্ছে যে যাত্রীর যতই দোষ থাকুক না কেন, আপনি কি যাত্রীর বিমানবন্দরের ভিতরে মানে লোকজনের সামনে এভাবে কি মারধর করতে পারেন? এভাবে মারধর করার কি আপনার কোনো রাইট আছে? তার যদি কোনো অন্যায় থাকে তাকে আপনারা একটা কক্ষে নিয়ে যেতে পারেন, সেখানে জিজ্ঞাসাবাদ করতে পারেন। তার যদি অন্যায় থাকে তাকে আপনি জেলে পাঠাইতে পারেন, এগুলো করতে পারেন। কিন্তু এখানে জনসমুদ্রে এভাবে মেরে তাকে রক্তাক্ত করতে পারেন? বিভিন্ন পত্রপত্রিকাতেও এটা আসছে। হ্যাঁ, আমরা প্রবাসীরাই কিন্তু এই রেমিটেন্স শাটডাউন করছি শুধুমাত্র আপনার স্বৈরাচারী হাসিনার আমলে। আর কখনো আমরা কিন্তু এভাবে রেমিটেন্স শাটডাউন করি নাই। আমি নিজেও বাংলাদেশে টাকা দিই নাই। হ্যাঁ, আজকে আমাদের প্রবাসী ভাইরা লাঞ্ছিত হচ্ছে ওখানে। তা আজকে যদি আজকে প্রতিবাদ আপনি না করেন, আজকে এই প্রতিবাদ যদি আপনি না করেন, তাহলে কালকে দেখা গেছে কি আপনি যখন বাংলাদেশে যাবেন, হ্যাঁ, বিমানবন্দরে আপনিও হয়রানির শিকার হতে পারেন। কার কাছে? এইসব আপনার বিমানবন্দরে থাকা দালালদের কাছে, এসব বিমানবন্দরে থাকা এই যে কর্মকর্তা কর্মচারীদের কাছে। বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকবেন। আর এই বিচার যেন সুস্থভাবে হয় সেটাই কিন্তু আমরা কামনা করব বর্তমান সরকারের কাছে। আল্লাহ হাফেজ।